দেখো আরাগোস্তা গুলো কত বড় বড়।
দেখো কত বড় বড় আরাগোস্তা গুলা। এই দুইটা আরাগোস্তা দিয়ে পাস্তা রান্না করবো, ঠিক আছে?
তো এই দুইটা আরাগোস্তা এখন আমি কাটবো ফার্স্ট টাইম।
তো ইতালিয়ান ভাষায় বলে।
তারপর হচ্ছে এই দুইটা আরাগোস্তা দেওয়া পাস্তা রান্না করবে, আর ইতালিয়ান ভাষায় বলে আরাগোস্তা কোন পাকেরি। তো পাকেরি রান্না করার জন্য আমার আগে ফার্স্ট টাইম এটা ওপেন করতে হইব, তারপর আমি ছোট ছোট করে পিস পিস কাটবো, ঠিক আছে? কাইটা তারপরে দেন পাস্তা রান্না করবে। তো দুইটা আরাগোস্তা ওয়েট আছে তিন কেজি, তো তিন কেজি আরাগোস্তা দিয়ে পুরোটাই পাস্তা রান্না করা হবে, বুঝছো? তো এই মানে আরাগোস্তা কোন পাকেরিটা কিন্তু খাইতে অনেক মজা। তো যে না খাইছে একবার খাইয়া দেখবা, ঠিক আছে? ওকে, দেন আমার একটা কিন্তু হয়ে গেছে কাটা, আমি এমনি তো ওটাই কাটবো ফার্স্ট টাইম কাইটা, তারপর হচ্ছে আমি শেফের কাছে দিব, ও রান্না করবে পাস্তা। তো দেখো আমার কাটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম, ওও পাতেলার ভিতরে দিয়ে দিছে। দেন একটু টমেটো দিল, একটু মরিচের গুঁড়া দিল, আর একটু লবণ দিল, ঠিক আছে? তো পাকেরিটা কিন্তু অনেকটা হয়ে গেছে গা, অর্ধেকটা প্রায় হয়ে গেছে গা। আর এই সাইডে আছে না, সাইডে দেখো ওই প্লেট সাজায় রাখছে আগেই। তো এইটার উপরে হলো পাকেরি গুলা দিয়ে দিব। তো গ্যাস পাকেরি হয়ে গেছে গা, এই পাকেরি গুলা বাবু উপরে দিয়ে দিল। দেন এখন একটু প্রেসেমুলো দিল, এই মানে প্রেসেমুলো দিল, আর হচ্ছে বাজিলিকও কিছু দিয়ে দিল। ওকে, তো গ্যাস এই প্লেটটার প্রাইস হয়েছে বাংলাদেশে কমসে কম পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা আসবে, বুঝছো? তো খাইতে অনেক স্বাদ।